এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর এমন মেঘ বাদল ঝর ঝরে তপন হীন সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল দিয়ে পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা আখি মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা দেবে দুটি প্রাণ তাহাতে জগতে ক্ষতিকার নামাতে পারি যদি শ্রাবণ দু কথা বলি যদি মনোভার একদা কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে চলে যাবে বারো মাস ব্যাকুল আজি বিজুলি থেকে থেকে চমকায় যে কোথায় এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘোর পরিষায়